আখ কুশারের পাইকারি মার্কেট। আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে ভিডিওটি দেখছেন আখ ব্যবসায়ী যারা নতুনভাবে উদ্যোক্তা হতে যাচ্ছেন, যারা নতুনভাবে ব্যবসা করতে চাচ্ছেন, অনেকে আমার এই ভিডিওগুলোর মাধ্যমে তথ্যগুলো জেনে থাকেন। আমি আজকে আপনাদের জানাচ্ছি নীলফামারী জেলা সৈয়দপুর ঢেলাপির হাট থেকে। হাটটি প্রতি শুক্রবার এবং মঙ্গলবার সকাল থেকে বসে। আখ এবং কুশারির বিশাল হাট বসে এখানে। কিন্তু প্রাকৃত কৃষক সহ যারা ব্যবসা করে তারাও কিন্তু এখানে এই আখ কুশারগুলো বিক্রি করে থাকে। এছাড়া আমাদের নীলফামারী জেলা সৈয়দপুর অবদার মোড়ে প্রতিদিন আখ কুশারের মার্কেট বসে। তবে এখানে কৃষকরা বিক্রি করে থাকে কেন জানেন? কারণ তারা নিজ হাতে বিক্রি করলে দুই টাকা লাভ করতে পারবে, তাই এখানে বেশিরভাগ আখ কুশারের কৃষকরা এই আখ কুশারগুলো বিক্রি করে থাকে। এগুলো তো দেশি আখ, আসলে সুস্বাদু মিষ্টি দেশি আখ। চাচা, এগুলো কত টাকা করে নিলেন জোড়া? পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা জোড়া। এগুলো দেশি, একদম দেশি, পিওর দেশি আখ। হ্যাঁ, এক নম্বর দেশি আখ। হ্যাঁ দর্শক, অনেকেই আমার এই ভিডিওগুলোর মাধ্যমে এই আখ কুশার পাইকারি নিয়ে থাকেন বা আসতে চাচ্ছেন। আপনারা সরাসরি নীলফামারী জেলা, রংপুর বিভাগ নীলফামারী জেলা, আপনি আপনারা সৈয়দপুর ঢেলাপির হাটে আসতে পারেন। হাটে প্রতি শুক্রবার এবং মঙ্গলবার সকাল থেকে বসে। দেখতে পাচ্ছেন যে এখানে আট ফিট দশ ফিট এই আখগুলো পাইকারি দামটা যাচ্ছে আপনার পঁচিশ টাকা তিরিশ টাকা জোড়া, পঁচিশ টাকা তিরিশ টাকা। এবছর কিন্তু আখ কুশারের দাম বেশি। কত টাকা করে বিক্রি করতেছেন?
কোথায়?
হ্যাঁ, চল্লিশ টাকা পাইকারি।
চল্লিশ টাকা।
নিজের জমিন কেনা, তারপর কেনা কেনা কত কিরকম?
না, এটা কেনা। কেনা আছে ষোলো টাকা, চোদ্দো টাকা।
হ্যাঁ, এটা আপনারা অবদার মোড়ে প্রতিদিন আড়ত বসে, আপনারা সেই আড়ত থেকে এসে নিতে পারবেন। আপনাদের আরেকবার ঘুরিয়ে দেখাই। আসলে আপনারা অবগত আছেন যে আমি অসুস্থতা, আমার শালা অসুস্থতার কারণে আসলে নিয়মিত এই ভিডিওগুলো দিতে পারতেছি না। আপনাদের আপনারা সকলে দোয়া করবেন, ঠিক আছে, যেন আমার শালা অতি শিগগির করে সুস্থ হয়ে যায়। তা ভাইয়ের নাম্বার কিন্তু আমি প্রতি বছরে দিয়ে থাকি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই কত এগুলো কত করে আখ কুশার বেচা আছেন
এগুলা কুষার বিক্রি আছে আশি টাকা থেকে একশো টাকা, ষাট টাকা, সত্তর টাকা।
পাইকারি?
কত জোড়া ভাই? পাইকারি তিরিশ, বিশ, বাইশ, সতেরো, আঠারো, পনেরো, মানে যে ভাইলে যেমন আছে।
তা গত গত হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ঠিক আছে। দর্শক, আপনারা যারা নিতে চান, আবারও বলছি, রংপুর বিভাগ নীলফামারী জেলা সৈয়দপুর ঢেলাপির হাট। হাটটি প্রতি শুক্রবার এবং মঙ্গলবার।
চল্লিশ টাকা জোড়া।
এবার আর বেশি করে নিন।